দু হাজার একুশে আমরা একটা স্লোগান শুনেছিলাম, বাংলা নিজের মেয়েকে চায়। তবে প্রশ্ন হলো, এই বাংলার মেয়ের রাজ্যে, বাংলার মেয়ের শাসনে আমাদের বাংলার মেয়েরা সুরক্ষিত তো? আপনারা জানেন আরজিকর, আরজিকরের ঘা আজও দগদগে। সেই ঘটনার পর রাজ্যে একাধিক ঘটনা ঘটে গেছে। আবারও দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীর ধর্ষণের ঘটনা আপনারা শুনে নিয়েছেন। আমি এখন যেটা বলতে এসেছি, আবারও জলপাইগুড়ির রাজগঞ্জে একটা নাবালিকাকে ধর্ষণ করা হলো। অর্থাৎ আমাদের রাজ্যে মহিলারা, শিশুরা কিন্তু আজও সুরক্ষিত না। কি হয়েছে সেটাই আপনাদের বলবো এবং আপনারাই তারপর প্রশ্ন করবেন, বাংলার মেয়ের রাজ্যে আমরা সুরক্ষিত তো? নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
কুমার রায়, বানিয়াপাড়া। আমার একটা ছোট মেয়ে ক্লাস সেভেনে পড়ে, ওই মেয়েটাকে যে ধর্ষণ করলো একটা মুসলিম বুড়ো, মেয়েটার আমার ভবিষ্যৎটাই নষ্ট করে দিল। এটার বিচার শুভেন্দুদা আপনার কাছে আমি হাত জোর করে বলতেছি যে ওই বুড়োটার যাতে ফাঁসি হয়, মেয়ের বাবা হয়ে আমি এটা আপনার কাছে অনুরোধ রাখলাম।
আমার মেয়ে আইকিউ সিটি কলেজে পড়তো সেকেন্ড ইয়ার। ওদের একটা বন্ধু ওয়াসিফ অলি বলে একটা ছেলে আছে, ও বলল আজকে গুপচুপ খাবো, এখানে চলো, দেন সেখানে গুপচুপ খাবো, দুশো টাকা নিয়ে আয়। যখন দুশো টাকা নিয়ে এলো, ওকে তিনজন ছেলে ফলো করতো, তো ফলো করতো একজন ওকে রেপ করতো, ও জলদি পালিয়ে এলো, তারপরে আবার গেল। ওইভাবে করে ওই ছেলেটা জিহাদি হলি বলতে ওরা ফাঁসিয়ে দিয়েছে আমার মেয়েকে।
দুর্গাপুরে মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়ার ধর্ষণের ঘটনা ইতিমধ্যে আপনারা সবাই শুনে নিয়েছেন। আবারও যে ঘটনা সামনে আসছে, জলপাইগুড়ির রাজগঞ্জে কিন্তু নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে। পাশের বাড়ির এক বৃদ্ধ, তার বিরুদ্ধে অভিযোগ, এবং যেমনটা দেখা যাচ্ছে যে সেই শিশুটি সে অন্তঃসত্ত্বা হওয়ার পরেই বিষয়টা জানাজানি হয়। তার আগে পর্যন্ত সেই নাবালিকা ভয়ের চোটে কাউকে কিছু বলেনি। পরবর্তীতে সে অসুস্থ হয়ে পড়ে এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, এবং জানা যায় যে সে অন্তঃসত্ত্বা। তারপরেই গোটা ঘটনাটা সকলের নজরের সামনে আসে। তবে আমি একটাই প্রশ্ন করব, খুব সোজা সরল একটা প্রশ্ন, এই যে আরজিকর হলো, গত বছর পর্যন্ত রাজপথে ছিলাম আমরা, আপনি আমি আমরা সকলে পথে নেমেছিলাম, রীতিমতো জ্বলে উঠেছিল তিলোত্তমা, কিন্তু তারপরে কি হলো? আরজিকরের বিচার কি পাওয়া গেল? তারপরেও ওরা আমাদের রাজ্যে একাধিক ঘটনা ঘটে গেল। আজকে দুর্গাপুরের ঘটনা বা এই জলপাইগুড়ির ঘটনা দেখে নিন, এর আগেও অনেক ঘটনা ঘটেছে, কোনো ঘটনার বিচার কি আমরা পেয়েছি? তাহলে শুরুতে যে প্রশ্নটা করছিলাম যে এই বাংলার মেয়ের রাজত্বে সত্যি বাংলার মেয়েরা, আপনি আমি, আমরা কি সুরক্ষিত? এই প্রশ্নটা কি খুব ভুল? এই নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করেছিলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে নির্যাতিতার বাবা তার বক্তব্য সহ বিভিন্ন বিষয় তিনি তুলে ধরেছেন। কি বলছেন শুভেন্দু অধিকারী সেটা আপনারা আগে শুনুন।
ক্লাস সেভেনের ছাত্রী, বয়স তেরো বছর, তাকে ধর্ষণ করে তার যে ক্ষতি করেছেন, এই ব্যক্তির নাম হচ্ছে ডালিম মোহাম্মদ, তার বয়স একষট্টি। এই ডালিম মোহাম্মদ এই ছোট্ট ফুটফুটে কন্যাটিকে শুধু ধর্ষণ করা নয়, তিনি যখন রাজগঞ্জ গ্রামীণ হসপিটালে যান পেটের ব্যথা নিয়ে, ডাক্তারবাবু তাকে জিজ্ঞেস করেন, মা তোমার এই সর্বনাশটা কে করেছে? ডালিম মোহাম্মদ গ্রেপ্তার হয়েছেন, কিন্তু এই ডালিম মোহাম্মদরা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বেপরোয়া ভাবে ঘুরে বেড়াচ্ছে। এই রাজগঞ্জ থেকে খানিকটা দূরে মাটিগাড়াতে আপনারা জানেন, দু বছর আগে ক্লাস নাইনের ছাত্রীকে সাদ্দাম বলে একটি ছেলে একইভাবে ধর্ষণ করে খুন করেছিল, যার ফাঁসির আদেশ হয়েছে কিন্তু কার্যকর হয়নি। এই রাজ্যে কার্যকর তো হয় না। কামদুনির কেসেও পনেরোটা লয়ার চেঞ্জ করে এই মুখ্যমন্ত্রীর সিআইডি ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্তদের মুক্তি দিয়েছেন এবং তাদের বাড়িতে উত্তর চব্বিশ পরগনার বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশকে বসিয়ে রেখেছেন বাড়ি চৌকি দেওয়ার জন্য।
তাহলে আবারও কিন্তু একই প্রশ্ন উঠছে যে এই রাজ্যে মহিলা এবং শিশু সুরক্ষা আদেও কি আছে? এই বিষয় নিয়ে বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র তিনি কি বলছেন শুনুন।
দেখুন, এটা একটা অমানবিক ঘটনা। কর্মস্থলে, স্কুলে, ক্যাম্পাসে এই যে ধর্ষণ হয়ে যাওয়া এবং যারা ধর্ষণকারী একের পর এক ছাড়া পেয়ে যাওয়া, তার থেকেই এই উৎসাহ এবং উদ্দীপনা, এবং তার থেকেই একের পর আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার পড়ুয়ারা তারা পর্যন্ত এই ধর্ষণের শিকার হচ্ছে, বারবার মৃত্যু মুখে যাচ্ছে। আমরা অভয়ার থেকে সেই উদাহরণ পেয়ে থাকি। তো স্বভাবতই পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই এবং যারা ধর্ষণকারী তাদের বারবার যেহেতু আড়াল করা হয়, তো সেখান থেকেই উৎসাহ আসছে। তো মায়েরা বোনেদের আমরা আগ্রহ করব এখন থেকে এই বিষয়ে প্রত্যেকে আন্দোলন করা, নিজেদের জনমত তৈরি করা, এবং যে বাংলার মেয়েকে চাই বলে যারা প্রচার করেছিল সেই বাংলার মেয়েরা যে প্রতি ক্ষেত্রে প্রতি জায়গায় ধর্ষিতা এবং খুন হয়ে যাচ্ছে, সেটা তার উৎকৃষ্ট প্রমাণ।
আপনি
তবে প্রথমে যে প্রশ্ন করেছিলাম যে বাংলার মেয়ের রাজ্যে আপনি আমি সুরক্ষিত তো, এই প্রশ্ন আর আমি করব না। এবার এই প্রশ্ন আপনারাই করুন, আপনারাই বলুন আপনাদের মেয়েরা সুরক্ষিত তো এই রাজ্যে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.